আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে মালি যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে মালি যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে মালি যেতে সাধারণত তিন লক্ষ টাকা থেকে শুরু করে চার লক্ষ টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানতে চান মালি যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা ঢাকা থেকে সরাসরি মালি যেতে পারবেন না, এক্ষেত্রে আপনাদের ইস্তাম্বুল অথবা প্যারিস হয়ে বামাকো অথবা মালি যেতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের ভিসা খরচ পড়বে প্রায় পনেরো হাজার টাকা থেকে বিশ হাজার টাকার মতো এবং এক সপ্তাহের জন্য থাকা খাওয়া খরচ পড়তে পারে এক লক্ষ টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। আপনারা সরকারি মাধ্যমে আবেদন করবেন এবং বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। Thanks for watching this video.